আমাদের গণ অভ্যুত্থানের একজন আহত সৈনিক মারা গেছেন দুদিন আগে। আট মাস লড়াই করেছেন অসুস্থতার সাথে। তার নাম হচ্ছে হৃদয়, আশিকুর রহমান হৃদয়। আমি সমকাল থেকে রিপোর্টটা পড়ি। হৃদয় মারা গেছেন ঢাকায়, তার বয়স সতেরো ছিল। নিহত হৃদয় পশ্চিম যৌতা গ্রামের রিক্সা চালক আনসার হাওলাদারের ছেলে। হৃদয় পরিবার জানায়, হৃদয় ঢাকা শ্রমিকের কাজ করতেন। জুলাই আন্দোলনে ঢাকায় অংশ নেন তিনি। দু হাজার চব্বিশ সালের আঠারো জুলাই যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে গুরুতর আহত হন। এ সময় তার মাথায় তিনটি গুলি লাগে। ওই সময় তিনি লুকিয়ে চিকিৎসা নেন। পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় তাকে। চিকিৎসকরা তার মাথা থেকে দুটি গুলি বের করতে পারলেও আশঙ্কাজনক হওয়ায় একটি গুলি বের করতে পারেননি। এতে পুরোপুরি সুস্থ হতে পারেননি। বিভিন্ন সময় অস্থির হয়ে পড়তেন তিনি। তার পরিবার জানান, প্রচণ্ড জ্বর উঠত শরীরে। গত বুধবার হৃদয় অসুস্থ হয়ে পড়েন, তারপর তিনি মারা যান। হৃদয়ের বাবা আনসার হাওলাদার, এই জায়গাটা আসলে মূল জায়গা, আমি এটাই পড়তে চাইছিলাম এবং এটা নিয়ে কয়েকটা কথা বলতে চাই। অর্থাভাবে ছেলের উন্নত চিকিৎসা করাতে পারিনি, একমাত্র সম্বল রিক্সা ও একটা গরু বিক্রির টাকা দিয়ে যতটুকু করার চেষ্টা করেছি। মাথার তিনটি গুলি দুটি বের করেছেন ঢাকা মেডিকেলের চিকিৎসা আরেক চিকিৎসকরা, আরেকটি গুলি বের করা সম্ভব হয়নি। বিদেশে চিকিৎসা করা হলে আমার ছেলেটা হয়তো বেঁচে থাকতো। টাকা নেই তাই ছেলেটা মারা গেছে, আমার ছেলের জীবন গেছে, নতুন সরকার এসছে, কেউ তার খোঁজ নেয়নি। বিদেশে যাওয়ার একটা টেন্ডেন্সি আমাদের আছে। আমি প্র্যাকটিস না করলেও যেহেতু একজন ডক্টর, আমি এটুকু বলতে পারি যে সব চিকিৎসাই যে বিদেশে হবে not necessarily, এটা সঠিক কথা না। তারপরও আমাদের অনেকের এক ধরনের টেন্ডেন্সি হয় যে বিদেশে গেলে ভালো হতো, কিন্তু আমার প্রশ্ন সেটা না। প্রশ্ন হচ্ছে হৃদয় দেশে যতদিন চিকিৎসা নিয়েছেন ওই চিকিৎসার জন্য তার বাবাকে রিক্সা এবং তার গরু বিক্রি করতে হয়েছে। এই তথ্যটা আমরা তার বাবার মুখে শুনলাম। এইরকম একটা ঘটনা আমাদের এই দেশে ঘটছে, ঘটে, ঘটল। আমি প্রথম দিন থেকে একটা কথা বলতাম, মানে সরকার নানা রকম সাফল্য ক্লেম করেন বা সকালের সরকারের ব্যর্থতা নিয়ে অনেক আলোচনা করেন। সরকারের ব্যর্থতা সব যদি সরিয়েও রাখি, আমি এবং শুরুর দিকেও কয়েক মাস যখন গেছে, তিন মাস চার মাস, সরকারের ব্যর্থতা নিয়ে খুব একটা আলাপ করতাম না, কারণ আমি বলছি যে এরকম একটা ধ্বংসস্তূপে পরিণত করে গেছেন শেখ হাসিনা বাংলাদেশকে, সেখানে বসে ইট ওয়াজ টু আর্লি। কিন্তু একটা ব্যর্থতা আমি তখনও বলতাম যে আহতদেরকে সরকার ডিল ঠিক মতো করতে পারছে না। আমরা তাদেরকে রাস্তায় নামতে দেখেছি, আমরা রীতিমতো আমাদের স্বাস্থ্য উপদেষ্টা এবং তার সাথে সেদিন ব্রিটিশ হাই কমিশনার ছিলেন, তাদের গাড়ি আটকে দিয়েছিল পঙ্গু হসপিটাল, মানে যেটাকে আমরা কথ্য ভাষায় বলি আর কি, নিটরের ওখানে। এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে ঘটেছে। মাঝে মাঝে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা ঘিরে যায়, ধরতে যান। এর মধ্যে নানান রকম উল্টোপাল্টাও আছে, এটা নেই তা বলছি না, এবং নানান রকম মিথ্যাচার আছে। আমরা এটাও দেখেছি যে ভিন্নভাবে আহত হওয়া মানুষও এর মধ্যে ইনক্লুডেড হয়ে তাদের নানান রকম আর্থিক সুবিধা পাওয়ার চেষ্টা করেছেন। এটা বাংলাদেশ, বাংলাদেশের নৈতিক যে মানদণ্ড অ্যাভারেজ, তার মধ্যে এটা হতেও পারে। কিন্তু ইনি যদি আহত হয়ে থাকেন, তিনি দেশে যতদিন চিকিৎসা নিয়েছেন, একজন রিক্সা চালক বাবা সতেরো বছর বয়সে যে রাস্তায় গেছে, আহত হয়েছে, মাথায় গুলি পেয়ে খেয়েছেন, সেই মানুষটার চিকিৎসার জন্য তার ফ্যামিলির এই খরচ হয়, তার সর্বস্ব, বা তিনি সর্বশান্ত হয়ে যান। আমি এই জিনিসটার জন্য সরকারকে কখনোই ক্ষমা করতে পারি না। ইভেন আমাদের প্রধান উপদেষ্টা মিস্টার নুরুল কবিরের সাথে একটা ইন্টারভিউতে স্বীকারও করেছিলেন যে আমলাতান্ত্রিক জটিলতার কারণে এই আহতদের চিকিৎসা দেয়া বা যারা নিহত হয়েছেন তাদের কাছে সাহায্য পৌঁছানো কঠিন হয়ে পড়ছে। অবস্থার খানিকটা উন্নতি হয়েছে ফর শিওর, কিন্তু এখনও যথেষ্ট রকম সংকট রয়ে গেছে। আমি একটা সরকার তার সর্বোচ্চ শক্তি যদি দিতে হতো, আমরা প্রায় বলি যে দুটো জিনিসের পেছনে দেয়া দরকার ছিল। তার সবচেয়ে বড় প্রায়োরিটি ছিল আওয়ামী লীগের লোকজনের বিচার করা। আমি জানি না শেখ হাসিনার বাইরে অন্যান্যদের, এই যে আইসিটির বাইরে তো আরও অনেক মামলা হওয়ার কথা, সেগুলোর অগ্রগতি কদ্দূর, সবাই তো আর মানবতা বিরোধী অপরাধে অপরাধী করা যাবে না। শেখ হাসিনা সহ আরও কয়েকজনকে সেখানে অ্যাকিউজ করা হয়েছে, কিন্তু বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের লোকজন নানা রকম ভয়ঙ্কর সব ফৌজদারি অপরাধের সাথে যুক্ত ছিল, সেগুলোর মামলা, সেগুলোর তদন্ত কি আছে আমরা আসলে জানি না। আরেকটা জায়গা হচ্ছে এই আহতদেরকে ডিল করা, নিহতদের কাছে খুব দ্রুত সাহায্য পৌঁছানো। আট মাস চলে যাওয়ার পরও আমাদের সামনে যখন এই খবর আসে, আমি আবারও বলছি, এই হৃদয় যে বাঁচত বলা কঠিন। অনেক সময় তিনটা গুলি ঢুকেছে মানে এগুলো আসলে এটা ধারণা করা যায়, এটা বলা যায় এগুলো আসলে রাইফেলের গুলি না, রাইফেলের গুলি হলে তার বেঁচে থাকার কথা ছিল না, এগুলো শটগানের বুলেটই হওয়ার সম্ভাবনা বেশি। তো কোনো কখনো কখনো এটা হয় যে সার্জারি করে সবসময় হয়তো হয়ে ওঠে না, আমি ডিটেল জানছি না। সম্ভাবনা আছে যে এটা বের করা যাবে না, সম্ভাবনা আছে বিদেশে গেলেও কাজ হবে না, সম্ভাবনা আছে বিদেশে গেলেও সে মারা যেত, কিন্তু তার চিকিৎসার জন্য রাষ্ট্র তার পাশে ছিল। এই জিনিসটা তার পরিবারের দেখা দরকার ছিল, এদেশের নাগরিকদেরও দেখা দরকার ছিল, which is very important যে আমরা আজকে যে মুক্ত বাংলাদেশের কথা বলি, যেটাকে আমরা আদর করে আবেগে দ্বিতীয় স্বাধীনতা বলি, অবশ্যই আমাদের প্রথম স্বাধীনতার এক্সটেন্ট এবং ম্যাগনিটিউডের সাথে কোনো কিছুরই তুলনা হয় না, তারপরও নানান কারণে আমরা এটাকে বলি, আমরা আবেগে কথা বলতেও পারি। সো যে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ আমরা পাচ্ছি, সেটা এইরকম মানুষদের আত্মত্যাগের জন্য। নাগরিকদের এটা দেখা দরকার ছিল যে এই রাষ্ট্র শেখ হাসিনার রাষ্ট্র না, এটা তার নাগরিক যারা কন্ট্রিবিউট করেছে। তারা চায়নি, কেউ যখন মুভমেন্টে গেছে তারা তো জানতো না শেখ হাসিনার পতন হবে, তারা জানতে পারতো যে মারা যেতে পারি, আমি জেলে যেতে পারি, সে এক্সপেক্ট করেনি, কিন্তু রাষ্ট্রকে তার জায়গায় এইভাবে দেখা দরকার ছিল। নাগরিকরা যদি দেখতো যে রাষ্ট্রটা সভ্য হয়ে উঠেছে, সে আগের মতো নেই, সেটা ভবিষ্যৎ রাষ্ট্রের জন্য একটা চমৎকার বার্তা হতে পারত, কিন্তু হয়নি। সরকারের এই অপরাধ ক্ষমার অযোগ্য, এই অপরাধটা ক্ষমা করা যাবে না।